গরুটা নিবেন নি 69,000 দিয়ে নিলে আমার 1,000 টাকা লাভ হবে। একটা টাকা মিশা নাই ভাই।
মিশা করেন, এটা কোন ধরেন হইলে
এই ভাই শুনেন, 1,000 টাকা আমার লাভ
ও আমি গাড়ি চালাইতাম, আমি গাড়ি চালাইতাম কথা যেটা।
ভাই, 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 500 টাকা লাভ। ভাই, আমি কিনি নাই।
গরু নিছি আমি, আপনার থেকে আমরা গরু নিয়ে এদিকে তো
এ 500 টাকা আমার লাভ হবে। ও বিশ্বে এ 500 টাকা লাভ হবে ভাই, না কি এ 500 টাকা লাভ হবে ভাই, বিশ্বাস করেন আমি কিনি নাই গরু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শামীম এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের বাজার ছয়গ্রাম গরু বাজার। বাজারটা বসে প্রতি শনি এবং মঙ্গলবার। এই যে দেখতে পাচ্ছেন মুরব্বী নিজ হাতে গাভীর প্রত্যেকটা বান কিন্তু দুধ দোহন করে দেখতেছেন যে আসলে প্রত্যেকটা বান ঠিক আছে কিনা। এটা কিন্তু সবচেয়ে বড় একটা অভিজ্ঞতার বিষয়। গরুর চারটা বানের মধ্যে অনেক সময় একটা বান কিন্তু সমস্যা থাকে, দুইটা বান সমস্যা থাকে, বা অনেক সময় ওলানে হাত দিলে গরু লাথি দেয় কিনা, গরুটা ইজি দহন করতে পারবেন কিনা দুধ। আর বিশেষ করে যারা এইসব দেশি বা ক্রস জাতের গাভীগুলো লালন পালন করেন, বিশেষ করে মহিলারা কিন্তু দেখাশোনা সবচেয়ে বেশি করে। সো অনেক সময় যদি আপনার গরুটা যদি লাথি দেয়, দুধ দহন করতে যদি সমস্যা হয়, তখন কিন্তু মহিলারা গরুর দুধ দহন করতে যেতে চায় না, তখন বলে না তোমার গরু তুমি গিয়া দুধ দহন করো। সো যারা মহিলারা যাতে সহজে দুধটা দহন করতে পারবে এরকম গাভী দেখে কেনাটাই সবচেয়ে বেটার। কারণ গরুর খাবার দাবার আপনি ঘাসটা সব কিছু কিনে টেনে দিলেন, কিন্তু গরুর দুধ দহন করাটা এটা কিন্তু মহিলারা প্রতিদিন সকালবেলা এসে করে। সো এই বিষয়টার জন্য বিশেষ করে গরুর ওলান ঠিক আছে কিনা, সবগুলা বান ঠিক আছে কিনা, এগুলো সবসময় দেখবেন। আমরা বাজারে আসি, বিভিন্ন গরুর বিভিন্ন সুবিধা অসুবিধা সমস্যা, হ্যাঁ এগুলো কিন্তু দেখি। কিন্তু আপনারা হঠাৎ করে গরু বাজারে আসলেন, গরু এটা দাম দর করে নিয়ে গেলেন, বাজার থেকে নেওয়ার পরে গরু এই সমস্যা, বাচ্চা দুধ খায় না, এই গরুর বাচ্চা আসলে এইটা কিনা, এইটাও দেখার বিষয়। কারণ হচ্ছে অনেক সময় গরু ক্রস করে এইটা বাচ্চা ওইটাতে লাগাই দেয়, আমি নিজের চোখে এগুলো দেখেছি। সো গরু কেনার আগে আপনি অনেক কিছু দেখে শুনে বাচ্চা এবং কি বাচ্চা কিনতেছেন, এটার সাথে এটা ম্যাচ করে কিনা, এটা দুধ খায় কিনা। এবং এই যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা দাম দর করতেছে প্রায়, এটার কিন্তু পিছনের লাস্টটা একটু সমস্যা আছে, এই জন্য টাকাও একটু কম নিছে। সো গরু বাজারে আসলে দেখে শুনে সব কিছু দেখে, দাঁত কীরকম, বয়স কীরকম, সব কিছু দেখে কিনাই সবচেয়ে বেটার।
বানাতে দিছে 1.5 লাখ টাকা করে বানান দিছে না।
এটাও শুরু গরু ভাড়া দিছে, দেওয়া চলে আনতা এ ব্যবস্থা নেই বেড়ে। অরিজিনাল।
বৈশাখালের গরু হইছো।
না ভাই, মজা করে দইয়া দেশি গরু দুধ খাইবেন
আমি তো আইসক্রিমটা খাইলা।
কয়ে দিয়ে দেন আপনার বাড়ি কেন? দুধের গরু ভাই, বুঝলেন নি ভাই, ওটা ব্যাপার না।
সান।
বিহারি মানুষ 3000 কম পাচ্ছেন না না। ও আপনার শেষ তো, দুধ শেষ নি?
যান কই এবার দিয়ে দিয়ে এবার কথা কয়ে দিয়ে দেন, এবার ভালো শোনা।
আপনার বাড়ি কোনো?
80,000 এলে তো 600।
আমি শনিবার না যে কম নিবে আসে। আমি ভাই, আমি বেয়ারের ব্যবসা করি, অত ধর্মস্ত
ওটা না, আমি ধরে না গোড় 72 দিয়ে
ওখানে কইলো ওই দিয়ে দিলাম।
72 দিয়ে 72 করে দিয়েছে।
আমি বেয়ারের ব্যবসা করি, আমি কোনো লাঙ্গা ব্যবসা করি না।
ঠিক আছে, আমরা কষাই না গরু নিবি।
হ্যাঁ, দিনে টেতে নাম দেখি আমার বেটা তো করে দিছে তো আর
বলে কইলাম তো 7000। আমি নেওয়ার লাগে আপনি।
আর টেয়া দেন, আপনি টেয়া দেন।
আপনার লগে গরম গরম কি নাই ভাই, এই জন্য কইছি, বুঝলেন নি?
আচ্ছা
হ্যাঁ, তাইলে আপনি তো আমার ভালো করেছেন। হ্যাঁ,
দুধ খাইও, ওটা এইটা গাড়িটা করবো দেড় লাভ থাকবো।
আমি সকালে কিনছি গরুটা, বুঝলেন নি? বেড়ি তো আমার কই দিয়ে দেন। তুই যদি আপনার কত দূর কথা বলেন না, আরে না না না, জোর করে দিয়ে দিন না, তারা বুঝলেন ভাই। 500 টাকা ভাই, আল্লাহ দিব না, আমি কইলাম আল্লাহ দিব 500 টাকা গরু দিয়ে লাগছি। আচ্ছা 500 টাকা দেখছেন না?
68,500।
গাড়িটা না দুটা।
গাই দিয়া গাই দিয়া।
মাথা 500।
10 মিনিট পরে করে
লেখে
নামটা লিখেন না,
লেখে দেবেন।
নাম লিখে ভাই দুটো করে দিলেন।